আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন এবং আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ, কারণ এই জুন মাসের নতুন রেশন তালিকা প্রকাশ হলো। আর এই মাসের রেশন তালিকায় রয়েছে বড় চমক, কারণ এই মাসে অতিরিক্ত রেশন সামগ্রী বরাদ্দ হয়েছে। এই জুন মাসে সাধারণ মানুষ অনেক বেশি সুযোগ সুবিধা রেশন দোকান থেকে পাবে। আর শুধু তাই নয়, এরই সাথে এই মাসে তারা সরকার থেকে পাবে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে। নির্দিষ্ট শর্তে এই মাসে উপভোক্তাদের এই টাকা দেবে সরকার। আপনারা জানেন যে আমাদের রাজ্যে বিভিন্ন রকম রেশন কার্ড চালু রয়েছে, মোট 5 রকমের রেশন কার্ড রয়েছে। তো আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আলাদা আলাদা রেশন সামগ্রী আপনারা এই মাসে পাবেন। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন রেশন উপভোক্তা হন এবং বিনামূল্যে রেশন নিচ্ছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন গ্রাহকরা কতটা রেশন পাবে, কোন রেশন কার্ড দিয়ে আপনারা কি কি পাবেন, এই মাসে কারা কারা সরকার থেকে এই ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনারাও কিভাবে এই টাকা পাবেন, এই সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমি রয়েছি খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকেই আপনাদের সরাসরি দেখিয়ে দেব এই মাসে আপনারা রেশন দোকান থেকে ঠিক কী কী রেশন দ্রব্য পাবেন, কাদের কাদের জন্য এই মাসে বিশেষ প্যাকেজের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ কারা কারা এ মাসে রেশন থেকে অতিরিক্ত সুবিধা পাবে, কি কি সেই সুবিধা দেওয়া হবে, এক এক করে বিস্তারিত দেখে নেব। সর্বপ্রথমেই আমরা দেখে নেব যে কোন কোন রেশন কার্ড দিয়ে আপনারা নর্মালি কি কি পাবেন, তারপর বিশেষ প্যাকেজ নিয়ে আমরা আলোচনা করব। তো এই ক্ষেত্রে দেখুন, এখানে বলেছে প্রথমে AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে আপনারা কি পাবেন, ২১ কেজি করে কিন্তু আপনারা চাল পাবেন প্রত্যেক পরিবার পিছু। এরই সাথে সাথে ১৪ কেজি করে আপনারা গম অথবা ১৩ কেজি ৩০০ গ্রাম করে কিন্তু আপনারা আটা পাবেন, অর্থাৎ ১৪ প্যাকেট করে কিন্তু আপনারা আটা পাবেন। এরপর দেখুন রয়েছে PHS এবং HPHS ration card. তো এই রেশন কার্ডটি যাদের কাছে রয়েছে তারা প্রত্যেক কার্ড হিসেবে ৩ কেজি করে কিন্তু চাল পাবে, অর্থাৎ আপনার কাছে ৫টি কার্ড থাকলে আপনারা ১৫ কেজি চাল পাবেন। এরই সাথে সাথে ২ কেজি করে গম দেওয়া হবে অথবা ১ কেজি ৯০০ গ্রাম করে আটা দেওয়া হবে।
এক্ষেত্রে প্রত্যেক কার্ড হিসেবে দুটো করে কিন্তু আটার প্যাকেট আপনারা পাবেন। এরপর রয়েছে RKSY 1 বা RKSY 1 নম্বর রেশন কার্ড। তো এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারা 5 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল পাবে, অর্থাৎ যাদের কাছে 5টি রেশন কার্ড রয়েছে তারা 25 কেজি চাল পাবে। একই সাথে RKSY 2 যে রেশন কার্ড রয়েছে এটা দিয়ে প্রত্যেক কার্ড হিসেবে আপনারা 2 কেজি করে চাল পাবেন, অর্থাৎ যে পরিবারে 5টি রেশন কার্ড রয়েছে তারা 10 কেজি করে কিন্তু এই রেশন কার্ড দিয়ে চাল পাবে। এদের কিন্তু গম বা আটা দেওয়া হয় না। তো এই গেল সাধারণত বা নর্মালি আপনারা যে সুবিধা পাবেন। এবার আসবো অতিরিক্ত কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন, কারা কারা এই সুবিধা পাবে এবং এই অতিরিক্ত সুবিধার ক্ষেত্রে ঠিক কি কি রেশন দ্রব্য দেওয়া হবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ অতিরিক্ত রেশন সামগ্রী কী কী বরাদ্দ হয়েছে। এক্ষেত্রে সবার প্রথমেই দেখুন রেশন কার্ড ক্যাটাগরি। তো যাদের যাদের কাছে AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড রয়েছে, আপনাদের আগেই দেখিয়েছি, আপনারা যেটা ইতিমধ্যেই নর্মালি পাচ্ছেন 21 কেজি করে চাল, এরই সাথে সাথে 14 কেজি করে কিন্তু আপনারা আটা বা 14 প্যাকেট করে আটা পাচ্ছেন। এবার এক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অতিরিক্ত আরও 11 কেজি চাল দেওয়া হবে যে পরিবারে 3 জনের বেশি মেম্বার রয়েছে। বুঝতে পারছেন? এটা শুধুমাত্র জঙ্গলমহলের মধ্যে যারা রয়েছে তাদের জন্য অতিরিক্ত এই সুবিধা। আরও অন্যান্য সুবিধা রয়েছে, এক এক করে আমি সমস্ত কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন। PHH ration card যাদের রয়েছে তারা যেরকমটা 3 কেজি এবং 2 কেজি করে রেশন সামগ্রী পায়, এরই সাথে সাথে তারা আরও অতিরিক্ত 6 কেজি করে চাল কিন্তু পাবে। একইভাবে RKSY 1 যারা 5 কেজি করে পায় তারাও এই ক্যাটাগরিতে আরও অতিরিক্ত 6 কেজি করে চাল পাবে। এরপর চলে আসি হিলি এলাকায় যারা রয়েছে তাদের জন্য। তারাও যেরকম নর্মালি 21 কেজি এবং 14 কেজি করে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডের মাধ্যমে সুবিধা পায়, সেটা পাবে। এরই সাথে সাথে তারা আরও 11 কেজি করে চাল পাবে যে পরিবারে 3 জনের বেশি মেম্বার রয়েছে। অন্যদিকে RKSY 1 যাদের রেশন কার্ড রয়েছে তারাও বিশেষ সুবিধা পাবে। 5 কেজি করে যারা চাল পেত তার সাথে তারা আরও 6 কেজি করে চাল পাবে এই RKSY 1 ration card দিয়ে। এবার আসবো আমরা টি গার্ডেন এলাকায় যারা বসবাস করে তাদের জন্য। তাদের মধ্যে যাদের যাদের AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড রয়েছে তারা যেরকম 21 কেজি চাল, 14 কেজি আটা প্রত্যেক পরিবার পিছু নর্মালি পাচ্ছে, সেটা তো পাবেই। এরই সাথে সাথে তাদের জন্য কিন্তু আরও অতিরিক্ত বরাদ্দ হচ্ছে, তারা আরও অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে। একই সাথে এরকম যারা RKSY 1 ration card রয়েছে তাদের জন্য অতিরিক্ত 35 কেজি করে চাল প্রত্যেক পরিবার পিছু কিন্তু এটা দেওয়া হবে। যেটা নর্মালি পাচ্ছে সেটা বাদেও এই সুযোগ সুবিধা আপনারা পাবেন।
এবার আপনাদের জানাবো যে কারা কারা এবার সরকার থেকে এই মাসে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে তাদের ব্যাংকে পাবে। এক্ষেত্রে জানা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে যে সমস্ত পরিবারের, এই মহিলাদের মধ্যে যারা যারা ২৯তম কিস্তিতে এই সুবিধা পায়নি তাদেরকে এইবারে ২৯ এবং ৩০ এই দুটো কিস্তিতে একবারে টাকা দেওয়া হবে। এই কারণেই এই সমস্ত মহিলারা সরকার থেকে এই মাসে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে তাদের ব্যাংকে পাবে। তো বুঝতেই পারছেন, আপনি ওই ক্যাটাগরির মধ্যে পড়লে এই সুবিধা আপনি ওই মাস থেকে পাবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।